ভোগালী দু নম্বর অঞ্চলের আয়োজনে এই যে রক্তদান শিবির, আপনারা যেভাবে রক্তদান শিবির আয়োজন করেছেন সবাইকে আমি জানাই সংগ্রামী অভিনন্দন। এবং আজকের এই রক্তদান শিবিরে যারা রক্ত দিচ্ছেন, যারা আলোচনায় অংশগ্রহণ করছেন, এই প্রোগ্রামকে সাজিয়ে তুলছেন, তাদের পাশাপাশি এই শিবিরে হাজির হয়েছেন আমাদের আইএসএফ এর সেই সমস্ত কর্মী ভাইয়েরা, দাদারা, যারা দীর্ঘদিন জেল খেটেছেন, যারা একুশে জানুয়ারি পার্টির প্রতিষ্ঠা দিবসের সময় ধর্মতলার বুকে যে আক্রমণ নেমে এসেছিল তারপরে বিয়াল্লিশ দিন জেল খেটেছেন, কেউ তার চেয়ে আরো বেশি সময় জেল খেটেছেন, এবং গত পঞ্চায়েত নির্বাচনের পর সারা রাজ্য জুড়ে যে সন্ত্রাস নেমেছে তার মধ্যে সবচেয়ে সন্ত্রাসপ্রবণ এলাকা ভাঙড়, সেই ভাঙড়ে যারা বুক চিতিয়ে লড়াই করেছেন, জেল খেটেছেন এবং তারা জেল থেকে মুক্তি পেয়ে আজকের এই সভায় উপস্থিত আছেন, তাদের প্রত্যেককে আমি জানাই সংগ্রামী অভিনন্দন। আজকে এই সভায়, এই রক্তদান শিবিরে আইএসএফ এর চেয়ারম্যান, আপনাদের বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান উপস্থিত, আমাদের আইএসএফ এর কার্যকরী সভাপতি শামসুর স্যার, শামসুর আলী মল্লিক, ওনাদেরকে অভিনন্দন জানিয়ে আপনাদের প্রত্যেকের সম্মতি নিয়ে আমি কয়েকটি কথার আলোচনা করতে চাই। আজকে আপনারা যেখানে, যারা এখানে উপস্থিত আছেন, আপনারা প্রত্যেকেই ভাঙড় বিধানসভার মানুষ। আপনারা এই ভাঙড় বিধানসভার মানুষেরা পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে এগিয়ে থাকা মানুষ, সবচেয়ে সচেতন মানুষ আমি বলবো, যারা এই সারা পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র একজন বিধায়ককে নির্বাচিত করে সেই বিধানসভায় পাঠাতে সমর্থ সক্ষম হয়েছেন, যিনি একমাত্র আজও পর্যন্ত বিধানসভায় প্রত্যেক দিন তৃণমূল এবং বিজেপির উল্টো দিকে দাঁড়িয়ে একমাত্র ন্যায্য কথা বলছেন, তিনি আপনাদেরই বিধানসভার বিধায়ক। আজকে আমরা এই রক্তদান শিবিরে দেখছি সেই বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি একের পর এক যারা জেল খেটেছেন তাদের বরণ করে নিচ্ছেন, তাদের সম্মান দিচ্ছেন, তাদের কেস দেখেছেন, এবং যারা আমাদের এই লড়াইয়ে সংগ্রামে শহীদ হয়েছেন সেই পরিবারের শহীদ পরিবারের দিদি, ওনার স্ত্রী আজকে এখানে উপস্থিত আছে তার সন্তানকে নিয়ে, তাদেরকেও আমরা আমাদের পাশে পেয়েছি। এই আইএসএফ এর যে এক পরিবারের মতো আইএসএফ তৈরি হয়েছে, এই আইএসএফ পরিবারটা আস্তে আস্তে বড় হচ্ছে, অনেক বড় হচ্ছে।
আপনাদের আয়োজনে আজকে যে রক্তদান শিবির, এই রক্তদান শিবির গত পরশুদিন যে শুরু হয়েছে, একের পর এক দেখা যাচ্ছে পর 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 প্রতিদিন রক্তদান শিবিরে রক্তদাতার সংখ্যা ক্রমশ বাড়ছে। হয়তো রক্ত নেওয়ারও অত ক্যাপাসিটি থাকছে না, নিয়ে কুলিয়ে ওঠা যাচ্ছে না। যেভাবে মানুষ এগিয়ে আসছেন তাতে করে একটাই জিনিস প্রমাণিত হয় যে আইএসএফ যে সত্যের জন্য লড়াই করছে, যে সমাজ পরিবর্তনের জন্য লড়াই করছে, ক্ষমতা বদলের জন্য নয়, সেই সমাজ পরিবর্তনের ইচ্ছেটা, সমাজ পরিবর্তনের আশা প্রত্যেকটা মানুষের মধ্যে আছে, আছে বলেই আজকে এক রক্তদান শিবির হোক, কোনো জনসভা হোক, কোনো কনভেনশন হোক, কোনো মিছিল হোক, কি কোনো ঘরোয়া আলোচনা, প্রতিদিন আইএসএফ এর একের পর এক সেখানে মানুষের সংখ্যা বাড়ছে, সবাই এগিয়ে আসছেন। আজকে আপনাদের এই উদ্যোগে যে রক্তদান শিবির, এরকম বিভিন্ন রক্তদান শিবির সারা রাজ্যে আমাদের আইএসএফ এর নেতৃত্ব এবং কর্মীরা আয়োজন করছেন। রক্তদান শিবিরের আয়োজন কেন করতে হয়? সাধারণ মানুষের চিকিৎসার দায়িত্ব এই দেশের প্রত্যেক নাগরিকের চিকিৎসার দায়িত্ব এই এই দেশের সরকারের। কিন্তু আমরা যদি সরকারি চিকিৎসা ব্যবস্থার দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে সেখানে সরকারি হাসপাতালের সামনে মানুষ কাতারে কাতারে পড়ে আছে, তাদের চিকিৎসার জন্য কোনো বেড নেই। তাদের যখন রক্তের প্রয়োজন পড়ে তখন এখানে ওখানে ছুটতে হয় যে কার কাছে একটা ব্লাড ব্লাড ব্যাংকের কার্ড আছে। এই যে সরকারি চিকিৎসা ব্যবস্থার যে পরিকাঠামো, সেই পরিকাঠামোতে সন্তুষ্ট থাকতে না পেরে সাধারণ মানুষকে নাগরিক উদ্যোগে বিভিন্ন জায়গায় রক্তদান শিবিরের আয়োজন করতে হয়। আমরা নাগরিক কর্তব্য পালন করে আজকেও এই রক্তদান শিবির আয়োজন করেছি, আগামী দিনেও করব। এটা আমাদের সামাজিক দায়িত্বের মধ্যেই পড়ে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আমরা তো আমাদের সামাজিক এবং নাগরিক দায়িত্ব পালন করছি, কিন্তু সরকার সরকার কি তার সাংবিধানিক যে দায়িত্ব, সেই দায়িত্ব কি তারা পালন করছে? আজকে পাবলিকের ট্যাক্সের টাকায়, আমার আপনার প্রত্যেকের ট্যাক্সের টাকায় এই সরকারের সরকারের যে কোনো পরিষেবা চলে। আমরা স্থানীয় স্তরে যে কোনো ব্লক হাসপাতালে গেলে দেখা যাচ্ছে যে যদি সামান্য কিছু একটা তার একটু বেশি কিছু হয় তখনই তাকে জেলা হাসপাতালে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। এখানে কাছাকাছি কিছু হলেই আরজি করে পাঠিয়ে দেওয়া হচ্ছে। উত্তর চব্বিশ পরগনার দিকে সামান্য একটু বেশি কিছু হলেই, কাটাছেড়া হলে ঠিক আছে, তার চেয়ে একটু বেশি কিছু হলেই বারাসাত ওদিকে বসিরহাট, বিভিন্ন বড় হাসপাতালে পাঠিয়ে দেওয়া হচ্ছে। যদি গ্রামীণ হাসপাতালে কোনো চিকিৎসা ব্যবস্থা না থাকে, তাহলে কি সম্ভব শহরের ওই কয়েকটি হাসপাতাল এবং মেডিকেল কলেজে এত এত মানুষের চিকিৎসা করানো? সম্ভব নয়। তাহলে আজকে যে আমরা এই আমাদের ট্যাক্সের টাকায় যে সরকার চলছে, যে টাকা সরকার বিভিন্ন দিকে খরচ করছে, সেই সরকারি ট্যাক্সের টাকার হিসেব বুঝে নেওয়ার অধিকার আমাদের প্রত্যেক নাগরিকের আছে। সেই হিসেব বুঝে নিতে আমরা চাইব। আমরা রক্তদান শিবির আয়োজন করছি, আমরা স্বাস্থ্য ব্যবস্থার জন্য যতটুকু আমাদের পক্ষে সেখানে কন্ট্রিবিউট করা সম্ভব আমরা নিশ্চয়ই করব। কিন্তু একই সাথে সরকার স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কি করছে, আদৌ সে দায়িত্ব পালন করছে নাকি স্রেফ একটা ছেলে খেলা করছে, সেইটাও আমরা বুঝে নেব আগামী দিনে এবং প্রত্যেক দিনে। আমাদের এই দেশে প্রত্যেক মানুষের বেঁচে থাকার জন্য ন্যূনতম যা যা প্রয়োজন, শিক্ষা প্রয়োজন, স্বাস্থ্য প্রয়োজন, স্বাস্থ্য চিকিৎসা প্রয়োজন, খাদ্য প্রয়োজন, বাসস্থান প্রয়োজন, এই সবগুলোই আমাদের অধিকার। এইগুলো পাওয়াটা কোনো সরকারের ইচ্ছের উপর নির্ভর করে না যে সরকার ইচ্ছে হলে দেবে আর ইচ্ছে হলে তুলে নেবে। অথচ দেখুন চতুর্দিকে প্রত্যেকটি ব্যবস্থা নিয়ে, সে আপনি শিক্ষা বলুন কি স্বাস্থ্য বলুন কি কাজের কাজের সংস্থান বলুন, প্রতিটি ব্যবস্থা নিয়ে রাজ্য এবং কেন্দ্র সরকারের মধ্যে এমন দড়ি টানাটানি হচ্ছে যাতে করে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন সাধারণ মানুষ। কেন্দ্র সরকার বলছে সুস্বাস্থ্য মিশনের দেওয়ালগুলো কেন গেরুয়া করা হয়নি, আমি টাকা দেব না। রাজ্য সরকার বলছে যে আমি তো হিসেব দিয়েছি, তুমি টাকা কেন দেবে না। অথচ রাজ্যের উপস্বাস্থ্য কেন্দ্র এবং স্বাস্থ্য কেন্দ্রগুলোতে যে পরিকাঠামো থাকা প্রয়োজন সেই পরিকাঠামো কোথাও নেই। প্রত্যেকটি ব্লক হাসপাতালে, প্রতিটি ব্লক হাসপাতালে সারা দিন অর্থাৎ চব্বিশ ঘন্টা অন্তত চারজন স্পেশালিস্ট ডাক্তার থাকার কথা। অধিকাংশ ব্লক হাসপাতালগুলিতে গেলে দেখা যায় সেখানে একজন কিংবা দুজন ডাক্তার আছে, তার চেয়ে বেশি ডাক্তার নেই। ফলত মানুষ যখন সেখানে চিকিৎসা করাতে যাচ্ছেন, চিকিৎসা পাচ্ছেন না, তারা চলে তাদেরকে চলে যেতে হচ্ছে হয় টাকা খরচা করে নার্সিং হোমে, আর তা না হলে সরকারি হাসপাতালে কলকাতায় এক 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 দরজা থেকে আরেক দরজায় ছুটে ছুটে বেড়াতে হচ্ছে। আর এখন আরেকটা পরিষেবা এসেছে কি নাকি স্বাস্থ্যসাথী। স্বাস্থ্যসাথীর মাধ্যমে সরকার বলছে যে আপনারা তো প্রাইভেট নার্সিং হোমে গেলে চিকিৎসা পাবেন। আচ্ছা বলুন তো, স্বাস্থ্যসাথী এই স্কিমটার মানে কি? একজনের কাছে, এই যে প্রত্যেক পরিবারের কাছে মহিলাদের নামে স্বাস্থ্যসাথী কার্ড বানিয়ে দেওয়া হয়েছে, কি পরিষেবা দেওয়া হয় তাতে করে?
আজকে আপনি যদি একটা কোনো অপারেশন করাতে গেলে নার্সিংহোমে চিকিৎসা করাতে যান, সেখানে নার্সিংহোম আপনার এই অপারেশনটা করার জন্য যে বিলটা করবে সেই বিল মেটাবে রাজ্য সরকার। এই তো স্বাস্থ্যসাথীর নাম, এই তো স্বাস্থ্যসাথীর ব্যাপার। এখন বলুন তো আমাদের নার্সিংহোমের অভিজ্ঞতা কি বলে? আপনাদের প্রত্যেকের কম বেশি সেই অভিজ্ঞতা আছে যে একটা সরকারি হাসপাতালে গিয়ে যদি একটা চিকিৎসা করতে হাজার টাকা খরচ হতো, তাহলে নার্সিংহোমে সেই একই চিকিৎসা করাতে অন্তত পাঁচ হাজার টাকা খরচ হবে। এর নামই বেসরকারি নার্সিংহোম। কারণ এই বেসরকারি নার্সিংহোমগুলো যারা খুলে খুলে রেখেছেন তারা ব্যবসা করছেন, তাদের চিকিৎসা পরিষেবা দেওয়াটা উদ্দেশ্য নয়, তাদের টাকা নিয়ে একটা প্রাইভেট নার্সিংহোমের নামে, স্বাস্থ্যের নামে একটা ব্যবসা চালানো হচ্ছে উদ্দেশ্য। এখন সরকার স্বাস্থ্যসাথী কার্ডের নামে যে টাকা প্রাইভেট নার্সিংহোমের মালিকদেরকে দিচ্ছে, সেই পরিমাণ টাকা যদি সরকারি স্বাস্থ্য ক্ষেত্রে লাগানো হতো, যদি সরকারি হাসপাতালে বরাদ্দ করা হতো, তাহলে সরকারি হাসপাতালগুলোর আজকে এই অবস্থা থাকতো কি? নিশ্চয়ই থাকতো না।